অনেকগুলো গাড়ি দেখার পরে একটা গাড়ি মোটামুটি পছন্দ হয়েছে, এই গাড়িটাই নেয়ার সিদ্ধান্ত।
গত পর্বে আমরা আপনাদের গাড়ির দামগুলো এবং এটার পার মান্থ ইনস্টলমেন্টটা কেমন আসবে সেটার ব্যাপারে বিস্তারিত কথা বলেছি। এখানে যে গাড়িগুলো দেখছেন এগুলো মোটামুটি নব্বই লক্ষ থেকে এক কোটি টাকার দাম আসবে। এখানে যে গাড়িটা দেখছেন এটা পঁয়ত্রিশ লক্ষ। এখানে যে গাড়িটা দেখছেন এটাও এমন পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লক্ষ টাকা। এখানে যে গাড়িগুলো দেখছেন এগুলো সবই নব্বই লক্ষ থেকে এক কোটি টাকার মধ্যে আসবে, যেখানে পার মান্থ ইনস্টলমেন্ট আপনার সাত সাড়ে সাত লাখ টাকা মতো সম্ভবত আসবে। আগের পর্বের লিঙ্কটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। এখানে যে গাড়িগুলো দেখছেন প্রত্যেকটা গাড়ি এক কোটি টাকার মধ্যেই আসবে। তারপরে আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাই। এখানে যে গাড়িটা দেখছেন এটা সত্তর লাখ টাকার মতো আসবে। প্রায় পাশে যে প্রাইভেট কারটি দেখছেন এটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে আসবে। আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাই। এই গাড়িগুলো আপনার মোটামুটি ষাট থেকে সত্তর লক্ষ টাকার মধ্যে আসবে। যাই হোক, আমরা গাড়ি দেখেছি আগে যেমনটি বলছিলাম, এবং এখানে যেহেতু দরদাম করার সুযোগ আছে তাই আমরা এখানে বসে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছি যে গাড়িটার আসলে দামটা কত বলবো। যে গাড়িটা আমরা নিয়েছি সেটা মোটামুটি সাঁইত্রিশ হাজার ডলার এখানে প্রাইস বলছে। আমরা এটাকে আঠাশ হাজার ডলার ভেতরে নেয়ার চেষ্টা করছি। সাথে আরও কিছু ফ্যাসিলিটি পাবো, যেমন লাইফ টাইম চাকার যে গ্যারান্টি সেটা পাবো, ইন্স্যুরেন্স পাবো এবং আদার্স আরও কিছু ফ্যাসিলিটি এখানে দরদাম করে নিয়ে নিতে হয়। যে কারণে আমরা এখানে বসে ভালোভাবে সিদ্ধান্ত নিচ্ছি যে কোন কোন ফ্যাসিলিটিগুলো আমরা কোম্পানির কাছ থেকে চাইব এবং কোন কোন ফ্যাসিলিটিগুলো হলে আমরা গাড়িটা নিব। যাই হোক, আমাদের মোটামুটি সিদ্ধান্তে এসে পৌঁছেছি এবং গাড়িটা আপনাদেরকে দেখাই একটু। এটা হচ্ছে ক্যামরি দুই হাজার পঁচিশের লেটেস্ট যে মডেল এবং জিরো মাইলেজের গাড়ি। এটাই একটু অ্যাশ কালারের, এক্সেপশনাল একটা কালার। এই কালারের গাড়িটাই আমরা পছন্দ করেছি এবং এটাই নেওয়ার সিদ্ধান্ত হচ্ছে। মোটামুটি আঠাশ হাজার ডলারে এটা আমরা নেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখানে গাড়িটা আমরা অলরেডি নিয়ে ফেলেছি, মোটামুটি তিরিশ হাজার ডলারের মতো পড়লো। এখানে সবচেয়ে বড় যে মজার বিষয় সেটা হচ্ছে গাড়িটা নেবার সাথে সাথে এটার রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি পেয়ে যাবেন, যে কারণে আসলে রাস্তায় কোনো হ্যাসেলের শিকার হইতে হয় না। যেটা বাংলাদেশে একটা গাড়ি রেজিস্ট্রেশন করার জন্য অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়, এখানে সেই প্রবলেমটা নাই। আপনাদেরকে একটু দেখাই, এখানে অলরেডি আমাদের গাড়ির যে নাম্বারটা সেই নাম্বারটা কিন্তু পড়ে গেছে। অলরেডি গাড়ির সকল প্রকার কার্যক্রম শেষ। এখানে নাইম দেখছেন গাড়িটা ঘুরে দেখছে আমাদের ভাতিজা, সে কিন্তু খুব বুদ্ধিমান। যাই হোক, সে গাড়িটা পছন্দ করেছে। আমরা এখন এই গাড়িটা নিয়ে বের হব এবং ঘুরে দেখব। তাহলে চলুন
চলুন একটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখা যাক। তার
টেস্ট ড্রাইভের জন্য গাড়ি মোটামুটি রেডি। এখন আমরা গাড়িটা নিয়ে মোটামুটি একটা ভালো টেস্ট ড্রাইভ দিয়ে দেখব যে গাড়িটা আমরা যে পরিমাণ ফ্যাসিলিটি এক্সপেক্ট করছিলাম সেই ধরনের ফ্যাসিলিটি আছে কি না। সামারের এই সময়টা আমেরিকা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। আমি সেপ্টেম্বরের দিকে এসেছি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই টাইমটা অনেক সুন্দর থাকে। গাছের পাতাগুলো তাদের কালারটা চেঞ্জ করে ফেলে এবং নভেম্বর থেকে গাছের পাতাগুলো কিন্তু পড়া শুরু হয়। এখানে বাড়িগুলো দেখছেন, ভার্জিনিয়ার এই অঞ্চলের বাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর আমেরিকার সবথেকে বড় কথা, এটা হচ্ছে অনেক সবুজ, অনেক ন্যাচারাল। আর আমরা যেহেতু হ্যালোউইনের সময় এসেছিলাম, রাস্তাতে অনেক ভূত টুতের মূর্তি টুর্তি অনেক কিছু দেখতে পেয়েছি, ফানুস টানুস অনেক কিছু দেখতে পেয়েছি, অসম্ভব সুন্দর। আর যেটা বলছিলাম, গাড়ির ফ্যাসিলিটি যে ধরনের এক্সপেক্ট করছিলাম বা আশা করছিলাম একদম সেম টু সেম ফ্যাসিলিটি পেয়েছি। জিরো মাইলেজের গাড়িতে আসলে চড়া এবং এটা এনজয় করাটাই আসলে অন্যরকম একটা অনুভূতি। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বন্ধুদেরকে বলবেন সাবস্ক্রাইব করে সাথেই থাকতে, নিয়মিত দেখতে থাকুন। আরও অনেক নতুন নতুন জায়গার ভিডিও আসছে, আশা করি ভালো লাগবে। নতুন ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।